হ্যালো বন্ধুরা, টেক লাইট বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি চাচ্ছেন আপনি মেসেঞ্জারে কারোর সাথে চ্যাটিং করুন এবং এই চ্যাটিং হিস্টোরিটা 24 ঘন্টা পর অটোমেটিক ডিলিট হয়ে যাক, অথবা আপনি কি চাচ্ছেন আপনি কাউকে ফটো পাঠান এবং এই ফটোটা অপর পাশ থেকে দেখার পর আর কোনো স্ক্রিনশট না দিতে পারে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। মেটা ভার্সনটি আপনাদের জন্য এমন দুটি আপডেট নিয়ে এসেছে যা সবারই পছন্দ হবে। সো কী সেই আপডেট সেটাই আজকের ভিডিওতে দেখাবো, তাই চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে যে কোনো একটা আইডি সিলেক্ট করবেন বা আপনি যার সাথে বেশি চ্যাটিং করেন আপনারা সেই আইডিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখান থেকে দেখতেই পারছেন এখানে কিন্তু কোনো আপডেট আসেনি। আপডেটটা আপনারা কাউকে ফটো পাঠানোর সময় আপনারা আপডেটটা খেয়াল করতে পারবেন। সো আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখেন নিচের দিকে দুইটা অপশন আছে, একটি আছে এডিট এবং একটি আছে সেন্ড। আপনারা যদি এখান থেকে সরাসরি সেন্ডের উপর ট্যাপ দিয়ে দেন তাহলে ছবিটা কিন্তু নর্মালিভাবেই সেন্ড হয়ে যাবে। যদি আপনারা এখান থেকে এডিটের উপর ট্যাপ দিয়ে এটাকে এডিট করে নিতে চান তাহলে কিন্তু এই ছবিটা আপনাদের এডিট আকারে বা আপনাদের আপডেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমি এখানে এডিটের উপর একবার ট্যাপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনার এখান থেকে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন এখানের ওই কর্নারের কোনো আপডেট কিন্তু আসেনি, আপডেট এসেছে নিচের যে তিনটি আইকন দেখতে পাচ্ছেন এখানে, এটা হোয়াটসঅ্যাপে আগে থেকেই আসছে। এখানে দেখতে পারেন আপনারা এই ছবিটা এইচডি আকারে পাঠাতে পারবেন। আবার এর সাইডে যেই লেখাটা আসছে কিপ ইন চ্যাট, আপনারা এখানে যদি কিপ ইন চ্যাটের উপর একবার ট্যাপ দিয়ে দেন তাহলে এই ছবিটা আপনাদের অপর পাশে যাকে পাঠাচ্ছেন সে এটা কোথাও ফরওয়ার্ডও করতে পারবে না, আবার এটা একবার দেখেই তারপরে আর ছবিটা দেখতেও পারবে না। যদি একবার দেখে আর একবার দেখতেই না পারে তাহলে কীভাবে স্ক্রিনশট মারবে, তাই না? এরপর যদি আপনারা এখান থেকে সেন্ডের উপর ট্যাপ দিয়ে দেন তাহলে দেখতে পারবেন আপনাদের ছবিটা কিন্তু ইউনিকভাবে সেন্ড হয়ে গেছে। এবং এই ছবিটা অপর পাশ থেকে দেখার জন্য আপনাদের এই ছবিটার উপর একবার ট্যাপ দিতে হবে এবং এরপরে ছবিটা ওপেন হবে। ওপেন হওয়ার পর যদি আপনারা ব্যাক দেন তাহলে এই ছবিটা কিন্তু আর দেখতে পারবেন না। এই ছিল প্রথম আপডেট। এবং এখন দ্বিতীয় আপডেটটি দেখা যাক। দ্বিতীয় আপডেটটি হলো 24 ঘন্টা পর কীভাবে মেসেজ অটোমেটিক ডিলিট করে দিবেন, ঠিক আছে। সো এটা দেখার জন্য আপনারা কোনো একটা আইডিতে ঢুকবেন, ঢুকার পর আপনারা সাইডে একটা ইনফরমেশন আইকন দেখতে পারবেন, আপনারা সেখানে ইনফরমেশন আইকনের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে। ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামের একটু অপশন দেখতে পারবেন। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজের উপরে একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে। ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সবারই অফ করা থাকে। আপনারা যদি এখান থেকে 24 আওয়ার দিয়ে দেন তাহলে এই মেসেজগুলো আপনারা 24 ঘন্টা পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে এবং এই মেসেজগুলো আপনারা অপর পাশ থেকেও দেখতে পারবেন এবং আপনি যে মেসেজগুলো দিয়েছেন সেটাও দেখতে পারবেন না। সো এখান থেকে আমি 24 আওয়ারের উপর সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পর আমি এখান থেকেও ব্যাক দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু ওকে বাটন নেই তাই আমার এখান থেকে ব্যাক দিয়ে দিতে হবে। সো আমি এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি।
ব্যাক দেওয়ার পর আপনারা আইডিতে চলে আসবেন। আইডিতে চলে আসার পর আপনারা নিচের দিকে দেখতেই পারছেন এখানে একটি লেখা চলে আসছে এবং এর পাশে একটা নীল আইকন আছে চেঞ্জ। আপনারা যদি এটাকে চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখান থেকে চেঞ্জের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, তাহলে এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজটা অফ হয়ে যাবে, ঠিক আছে। এই ছিল মেসেঞ্জারের আকর্ষণীয় দুটি আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।